জনাব আব্দুল্লাহিল আমান আযমি এবং ব্যারিস্টার আরমান, এই দুইজন ব্যক্তি এখন খুবই আলোচিত এবং জনগণের দৃষ্টি তাদের দিকে রয়েছে এবং একটা সিম্প্যাথি তাদের প্রতি রয়েছে, কারণ তারা ভয়ানকভাবে জুলুমের শিকার হয়েছিলেন। দীর্ঘ অনেক বছর যাবৎ তারা আওয়ামী সরকারের রোষানলে পড়ে গোপন বন্দিশালায় বন্দী ছিলেন। আব্দুল্লাহিল আমান আযমি সাবেক চৌকস সেনা কর্মকর্তা এবং সবচাইতে গর্বের পরিচয় তার, আমার কাছে অ্যাটলিস্ট, বিশ্বনন্দিত জননেতা, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন জননেতা, বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম রাহবার, ইসলামী আন্দোলনের প্রাণ পুরুষ, বিশিষ্ট রাষ্ট্রবিজ্ঞানী, জামাত ইসলামী সাবেক আমির অধ্যাপক গোলাম আজমের সন্তান। এই পরিচয়ে ব্রিগেডিয়ার জেনারেল এবং সেনাবাহিনী চাকরিরত অবস্থায় তার অসাধারণ সফলতার চাইতে সবচাইতে বড় পরিচয়। ব্যারিস্টার আরমান, তারও সবচাইতে বড় পরিচয় মীর কাশেম আলীর ছেলে। ব্যারিস্টার অমুক তমুক, তার চাইতে মীর কাশেম আলীর ছেলে, এটা অনেক বড় পরিচয় আমি মনে করি তার পরিচিতির ক্ষেত্রে। এই দুইজন আল্লাহর রহমতে হাসিনা পালানোর পর অল্প সময়ের মধ্যেই সুস্থ অবস্থায় মুক্তি পেয়েছেন, জীবিত অবস্থায় মুক্তি পেয়েছেন, চিকিৎসা নিয়েছেন, এখনও তারা চিকিৎসাধীন, মোটামুটি সুস্থ হয়েছেন, অনেকের সাথে কথা বলছেন। ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আব্দুল্লাহ আমান আযমি তিনি মিডিয়ার সাথে কথা বলেছেন, সংবাদ সম্মেলন করেছেন এবং বিভিন্ন মিটিং করছেন, সেনাবাহিনীর সাথে বৈঠক করছেন, সেনা প্রধান তাকে ডাকছে, তার সাথে দেখা করছে। এর মানে আলহামদুলিল্লাহ মোটামুটি সুস্থ। আমান আজমিকে বাইরে দেখা না গেলেও বিভিন্ন ছবি আমরা দেখেছি, অনেকের সাথে কথাবার্তা হচ্ছে, অনেকের সাথে দেশে বিদেশে অনেকের সাথে সাক্ষাৎ হচ্ছে। ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আব্দুল্লাহ আমান আযমি একটা সংবাদ সম্মেলন করেছেন, তারপরে আমার এই আলোচনা। এই দুইজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, অসাধারণ মেধাবী ব্যক্তি, ডাইনামিক ব্যক্তি, তাদেরকে জামাত শিবির কিভাবে কাজে লাগাবে বা তাদেরকে কিভাবে কাজে লাগানো উচিত জামাত শিবিরের, আপনার পরামর্শ কি? কারণ এই দুই লোকজন, এই দুইটা লোককে নিয়ে আমার অনেক স্বপ্ন। মুসলিম হিসেবে তাদের উপর আল্লাহর রহমত রয়েছে আর তাদের দুনিয়াবি যোগ্যতা অসাধারণ। এর মানে তারা এক্সেপশনাল, তারা ব্যতিক্রমী কিছু করতে পারবে। আর তারা যে ব্যতিক্রমী, এক্সেপশনাল, ইউনিক, এই কারণেই কিন্তু তাদেরকে দীর্ঘ বছরের পর বছর গুম করে রাখা হয়েছিল। তারা যদি এক্সেপশনাল কোয়ালিটির অধিকারী না হতো, সরকার তাদেরকে ভয় পেত না, ভারত তাদেরকে ভয় পেত না, আর তাদেরকে এভাবে গুম অবস্থায় রেখে অমানবিক, অবর্ণনীয় নির্যাতন করতো না। আমি প্রথমে বলতে চাই, they are exceptional, they are unique.
Specially amongst the Jamaat leaders, ex Jamaat leaders বা জামাত লিডার্সদের সন্তানদের মধ্যে ভেরি এক্সেপশনাল। কিভাবে আব্দুল্লাহ আমান আযমি তিনি গুম হওয়ার আগেও অসাধারণ কিছু কাজ করতেন, কিন্তু সেই সব কাজ বা তার তৎপরতা এগুলো সরকার বুঝতে পেরেই তো তাকে গুম করেছিল। ব্যারিস্টার আরমানও সোচ্চার ছিলেন। কিভাবে তাদেরকে কাজে লাগানো যায় এই অমূল্য সম্পদকে? তারা যে অমূল্য সম্পদ তার বড় গ্রাউন্ড, I repeat, তারা মজলুম, তাদের উপর আল্লাহর খাস রহমত রয়েছে বলে আমি বিশ্বাস করি। অতএব তাদের মাধ্যমে দেশ, জাতি, সংগঠন নানানভাবে উপকৃত হতে পারে। কিভাবে কাজে লাগানো যেতে পারে? অনেকে পরামর্শ দিচ্ছেন যে তারা যেহেতু মজলুম, তাদেরকে সরকারি বিভিন্ন পোস্ট পজিশনে বসানো হোক। যেমন কেউ বলছেন ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল্লাহ আমান আযমি তাকে উপদেষ্টা পরিষদে অন্তর্ভুক্ত করা হোক এবং ব্যারিস্টার আরমান তাকে ইসলামী ব্যাংকের বা ইবনে সিনার কোনো গুরুত্বপূর্ণ দায়িত্বে দেওয়া হোক। এরকম পরামর্শ অনেকে সোশ্যাল মিডিয়া দিচ্ছেন, আমি দেখছি। এবং আব্দুল্লাহ আমান আজমিকে প্রশ্ন করা হয়েছিল সংবাদ সম্মেলনে যে আপনি রাজনীতিতে ফিরবেন কিনা বা আপনি কি করবেন। তিনি কিছুই ক্লারিফাই করেননি যে এখন এগুলো নিয়ে সিদ্ধান্ত নেননি, রাজনীতিতে ফিরবেন কিনা, কোন দলে ফিরবেন কি, ইত্যাদি ইত্যাদি। কারণ এটা আমরা সবাই জানি তারা জামাত শিবির। তারা জামাত শিবিরের কোনো পদ পদবিতে না থাকলেও তারা জামাত শিবির আদর্শিকভাবে এবং তারা পিওর দেশপ্রেমিক, খাঁটি দেশপ্রেমিক। এই দুইটা পরিচয় নিয়ে হীনমন্যতার কিছু নেই। কিভাবে জামাত শিবির কাজে লাগাবে? অবশ্যই জামাত শিবির পরামর্শেই তারা কাজ করবে। তারা যে ইন্ডিপেন্ডেন্টলি নিজেদের মন মতো করে কাজ করবে তা না, জামাত শিবির বা সংগঠনের সাথে সমন্বয় করেই কাজ করবে। এক্ষেত্রে আমি মনে করি এই দুইজন ব্যক্তির যে যোগ্যতা, তাদের কোনো সরকারি পদ পদবি কিংবা প্রতিষ্ঠিত কোনো প্রতিষ্ঠানে দায়িত্বে দেওয়া এটা ঠিক হবে না। কারণ তার এর চাইতে বড় কিছু করতে পারবেন। যেমন ব্যারিস্টার আরমান বা আব্দুল্লাহ আমান আযমি, তারা কোনো বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব বা কোনো সরকারি দায়িত্ব কেন নেবেন? বরং তারা বিশ্ববিদ্যালয়, সরকারি বা বিভিন্ন প্রতিষ্ঠান, ইসলামী ব্যাংকের মতো প্রতিষ্ঠান, ইবনে সিনার মতো প্রতিষ্ঠান এরা তৈরি করবে, তাদের সেই যোগ্যতা আছে। এজন্য আমরা বলবো তাদের ক্রিয়েটিভ কিছু করার সুযোগ দেওয়া দরকার জামাত শিবিরের। প্রয়োজনে ফান্ড টান যা দরকার ব্যবস্থা করবে, তারা সৃজনশীল কিছু করবে। প্রতিষ্ঠানের প্রতিষ্ঠানে দায়িত্ব নেওয়ার দরকার নেই, বরং প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করবে। আমি অবাক, আমি ইমপ্রেসড। আমি চুপ করে আব্দুল্লাহ আমান আজমির বক্তব্য শুনলাম সংবাদ সম্মেলনে যে একজন মানুষ কতটা স্মার্ট হতে পারে, কতটা মেধাবী হতে পারে, কতটা দূরদর্শী হতে পারে। আব্দুল্লাহ আমান আজমিকে দেখে আমি ইমপ্রেসড। তিনি যখন স্বাভাবিক ছিলেন, তখন তো আমরা ছোট ছিলাম বিশ্ববিদ্যালয়ের প্রথম দিকে, আমরা অতটা বুঝতাম না, কিন্তু এখন বুঝছি যে তিনি কতটা উঁচু মাপের লোক। আজকে তার প্রশ্নোত্তর এবং তার দীর্ঘ বক্তব্য, কত সুন্দরভাবে কথা বলছেন, কত ট্যাক্টফুলি উত্তর দিচ্ছেন। দেশের রাজনীতি, হিস্ট্রি, আন্তর্জাতিক রাজনীতি, নানান বিষয়ে যে তার আন্ডারস্ট্যান্ডিং এক্সিলেন্ট, এক্সট্রাঅর্ডিনারি। একজন মানুষ 8 বছর বা তার বেশি সময় বা তার কাছাকাছি সময়ে সম্পূর্ণ একটা অজ্ঞাত স্থানে পৃথিবীর আলো বাতাস থেকে বঞ্চিত, তাতে তার মেধাই কাজ করার কথা না, কিছু মনে থাকারই তো কথা না। আপনি দেখেন, আমার বন্ধু বান্ধব অনেক আছে যে একসময় মসজিদের ইমামতি করতো, কিন্তু দীর্ঘদিন ইমামতি না করার কারণে এখন তারকে নামাজ পড়াতে দিলে হাত পা কাঁপে। একসময় তুখোর হাফেজ ছিল, খতম তারাবি পড়াতো, এখন তাকে ওয়াক্তি নামাজে ইমামতি করতে দিলেও গলা কাঁপে, পারে না, কারণ প্র্যাকটিস নেই। তো আব্দুল্লাহ আমান আযমি, ব্যারিস্টার আরমান, এদের এরকম হওয়ার কথা ছিল যে দীর্ঘদিন দুনিয়া থেকে বিচ্ছিন্ন থাকার কারণে তাদের মেধা স্বাভাবিকভাবে কাজ করার কথা নয়, কিন্তু কত সুন্দরভাবে কাজ করছে, মনে হয় যেন তিনি এতদিন গবেষণার মধ্যে ছিলেন, এতদিন কাজ করেছেন, বিশ্ববিদ্যালয় পড়েছেন বা পড়িয়েছেন, সেরকম ভিভিড কথাবার্তা আমাদের সামনে বলছে। এর মানে পৃথিবী থেকে বিচ্ছিন্ন থাকলেও তারা আল্লাহর সাথে সম্পর্ক রেখেছিলেন, তারা কোরআনের সাথে সম্পর্ক রেখেছিলেন, তাদের সাথে কোরআন ছিল, কোরআন তেলাওয়াত করেছে। সেই কোরআনের নূরের কারণে তারা আজকেও, আমরা যারা গবেষণা করি, নিয়মিত পড়াশোনার মধ্যে থাকি, তাদের চাইতে অনেক স্মার্ট লেভেলে কথাবার্তা বলছেন, অনেক স্মার্টলি সবকিছু হ্যান্ডেল করতে পারছেন। ইমপ্রেসিভ। এই যোগ্যতা সম্পন্ন লোকদেরকে আমি ব্যক্তিগতভাবে প্রস্তাব করছি এবং আমি জামাতের দায়িত্বশীলদেরকেও বিভিন্নভাবে আমার চ্যানেলের সহায়তা অফলাইনে অনলাইনে বলবো, আব্দুল্লাহ আমান আজমিকে কোনো একটা রিসার্চ ফাউন্ডেশনের দায়িত্ব দিয়ে দিন, অধ্যাপক গোলাম আজম রিসার্চ ফাউন্ডেশন এবং মওদুদী রিসার্চ ফাউন্ডেশন প্রয়োজন এটার সাথে অ্যাকিউমুলেট করেন, মার্জার করে দেন। আব্দুল শহীদ নাসিমের হাতে থাকার দরকার নেই। আর যদি সেটা সম্ভব না হয়, অধ্যাপক গোলাম আজম রিসার্চ ফাউন্ডেশন, উদ্দেশ্য থাকবে অধ্যাপক গোলাম আজম বিশ্ববিদ্যালয় তৈরি করার। অধ্যাপক গোলাম আজমের যে কয়জন ছেলে আছে তারা পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করে, তারা যে পোস্ট পজিশনে আছে তারা ভাইরা মিলেই তো একটা বিশ্ববিদ্যালয় চালাতে পারে, তাদের পরিবারের সদস্যদের মিলেই বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয় করতে পারবে। তো অধ্যাপক গোলাম আজম নামে কোনো বিশ্ববিদ্যালয়, আমি তার কবর জিয়ারতের সময় বলেছিলাম, কোনো বিশ্ববিদ্যালয় করা যেটা একটা রিসার্চ ফাউন্ডেশন বা এরকম এগুলোর মাধ্যমে স্টার্ট হতে পারে। ব্যারিস্টার আরমানকেও এরকম একটা, যেহেতু তার পিতার ফুটপ্রিন্ট তিনি অনুসরণ করবেন, এটা স্বাভাবিক বা উচিত। ইসলামী ব্যাংক, ইবনে সিনা বা এরকম আরও ডাইনামিক কিছু করা যায় কিনা, এজন্য রিসার্চ ফাউন্ডেশন মোটা অঙ্কের বাজেট দিয়ে এরকম কোনো একটা কাজে নিয়োজিত করে দেয়া। শত শত হাজার হাজার জামাত শিবিরের বিশ্ববিদ্যালয় পড়ুয়া ছেলেরা, ঢাকা বিশ্ববিদ্যালয় পড়ুয়া ছেলেরা তাদের সাথে কাজ করবে, মোটা অঙ্কের টাকা দেওয়া হবে, বেতন দেওয়া হবে, টাকা পয়সা ছাড়া কোনো কাজ হবে না। আল্লাহর রাস্তায় কাজ করতে হলে আগে টাকা পয়সা লাগবে, এই জিনিসটা আগে বুঝতে হবে।
হাজার হাজার কোটি টাকা লাগবে, হাজার হাজার কোটি টাকা তাদেরকে দিয়ে তারপরে তাদেরকে নামিয়ে দেন। এক টাকাও তারা ব্যক্তিগতভাবে ভোগ করবে না, কাজের জন্য যা প্রয়োজন সেটা করবে, আমাদের বিশ্বাস। অতএব লক্ষ কোটি টাকা, কোটি কোটি টাকা তাদের পেছনে ইনভেস্ট করে তাদেরকে ক্রিয়েটিভ কাজ করতে নামিয়ে দেওয়া উচিত বলে আমি মনে করি অনতিবিলম্বে। সাংগঠনিক রাজনীতি, তারা নেতা হবে, নির্বাচন করবে, এগুলো এতে তাদের আনা উচিত না। সাংগঠনিক কাঠামোতে তাদেরকে আবদ্ধ করা উচিত না। আর সাংগঠনিক রোপণ হওয়ার জন্য আমি মনে করি যে এটা একেবারেই ব্যক্তি স্বাধীনতা হিসেবে রেখে দেওয়া উচিত। আমি জানি না তারা হয়তোবা রোকন বা হলেও তারা ডি ক্যাটাগরির রোকনের মধ্যে থাকা দরকার। মানে সংগঠন করবে, প্রোগ্রামে আসবে, মিছিল করবে, নির্বাচন করবে, এই কাজগুলো থেকে তাদের দূরে রাখা উচিত। এগুলো তাদের কাজ হওয়া উচিত নয়। বুদ্ধিভিত্তিক ক্রিয়েটিভ সৃজনশীল কাজে তাদের অনতিবিলম্বে নিয়োজিত করা উচিত বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। ইনশাল্লাহ আমি তাদের সাথে সাক্ষাৎ করব।